নমস্কার বন্ধুরা, Life and Health Bangla র আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যখন রাত হয় আর আপনি সারাদিনের ক্লান্তি, অফিসের চাপ, কারখানার কাজ এবং মানসিক ধকলের পর একটু আরামের জন্য বিছানায় গা এলান, তখন প্রায়ই মনে হয় যেন শরীরের ভেতর থেকে একটা অদ্ভুত চাপ, টান এবং অস্বস্তি উঠে আসছে। মনে হয় যেন শরীরের ভেতরের অংশে একরকম অস্থিরতা চলছে, যা পুরোপুরি শান্ত হতে পারে না। এই কারণেই আমাদের মন শান্ত হতে পারে না আর ঘুমও গভীর বা আরামদায়ক হয় না। বারবার ঘুম ভেঙে যায় কিংবা খুব হালকা ঘুম আসে। ফলে পরদিন সকালে যখন ঘুম ভাঙে তখন পুরো শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগে। মনে হয় যেন শরীর আরাম করার বদলে আরও বেশি ক্লান্তি জমিয়ে নিয়েছে। অনেক সময় তো মনে হয় সারাদিনের ক্লান্তি যেন বিছানায় শুতেই আরও বেড়ে গেল। সকালে ঘুম থেকে উঠেই শরীরে একটা ভারী ভারী ভাব লাগে, সারা দেহে অলসতা আর শ্লথতা ছেয়ে যায়। উঠতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে মন চায় না, শরীরে দুর্বলতা, ঢিলেঢালা ভাব আর ক্লান্তি লেগেই থাকে। ভেতর থেকে মনে হয় যেন শরীরটা ধীরে ধীরে ফাঁপা হয়ে যাচ্ছে, পেশির আসল শক্তি আর স্ট্যামিনা কোথাও যেন হারিয়ে গেছে। এই অবস্থায় অনেকেই ভয়ে বা তাড়াহুড়োয় ওষুধপত্রের দিকে ঝুঁকে পড়েন, যাতে তাড়াতাড়ি এই দুর্বলতা আর অস্বস্তি থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু যদি আপনি কোনো ওষুধের সাহায্য ছাড়াই শুধু দুটি এমন প্রাকৃতিক বীজের প্রতিদিন একটি বিশেষ উপায়ে ব্যবহার শুরু করেন, যেগুলি খুব সস্তা আর সহজেই পাওয়া যায়, তাহলে ধীরে ধীরে আপনি স্বস্তি পেতে শুরু করবেন। আপনার শরীর আগের থেকে অনেক বেশি ভালো এবং শক্তিশালী অনুভব করবে। এই দুটি বীজ এতই সাধারণ যে হয়তো সেগুলি আগে থেকেই আপনার রান্নাঘরে আছে, অথবা কাছের যে কোনো মুদিখানা, ডিপার্টমেন্টাল স্টোর বা আয়ুর্বেদিক দোকানে খুব কম দামে সহজেই পাওয়া যাবে। এখন আপনার মনে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা আসছে যে এই দুটি বিশেষ বীজ কি কি, এগুলি খাবার সবচেয়ে ভালো সময় কখন, কোন প্রক্রিয়ায় গ্রহণ করা উচিত, প্রতিদিন কতটা পরিমাণে খাওয়া উচিত, আর কতদিন পর থেকে এর প্রভাব দেখা যাবে। এই সব জরুরি প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দিতে চলেছি। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার করা প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়া হবে, কারণ আপনার প্রতিটি প্রশ্নই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই কমেন্ট সেকশনে আপনার উপস্থিতি জানান এবং আপনার প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন। আজ আমি আপনাদের জন্য একটি এমন ঘরোয়া টোটকা এনেছি যা সম্পূর্ণ প্রাকৃতিক, এতে কোনো ধরনের ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই পদ্ধতিটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই খুবই উপকারী এবং লাভজনক প্রমাণিত হতে পারে। এই উপায়টি শরীরকে ভেতর থেকে চাঙা করে তোলে এবং আপনার দুর্বলতা, ক্লান্তি এবং ঘুমের সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। যদি আপনার প্রতিদিনকার জীবনে চলাফেরায় অসুবিধে হয়, সিঁড়ি দিয়ে উঠতে বা নামতে হাঁটুতে তীব্র ব্যথা হয় বা কোমরে এমন মারাত্মক ব্যথা হয় যে আপনি কোনো অনুষ্ঠান বা ভ্রমণের পরিকল্পনা থেকে নিজেকে দূরে রাখেন, তাহলে এটা পরিষ্কার ইঙ্গিত যে আপনার শরীরে কোথাও না কোথাও দুর্বলতা অবশ্যই আছে।
যখন হাড় এবং পেশিগুলো ঠিকভাবে একে অপরের সঙ্গে যুক্ত হতে পারে না, তখন শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে ব্যথা, আড়ষ্টতা, ফোলা ভাব এবং ভারী লাগার মতো লক্ষণগুলো ধীরে ধীরে শুরু হয়। এর মানে হল আপনার হাড়ের স্বাস্থ্য আগের মতো শক্তিশালী নেই এবং পেশিগুলো ধীরে ধীরে তাদের শক্তি হারাতে শুরু করেছে। যখন হাড় এবং পেশি একে অপরকে ঠিকভাবে সাপোর্ট করতে পারে না, তখন শরীরের বিভিন্ন অংশে ক্লান্তি, শক্ত হয়ে যাওয়া এবং ব্যথার মতো কষ্টগুলো দ্রুত বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন ওঠে যে শরীরের সবচেয়ে বেশি কিসের প্রয়োজন? হাড়কে আবার মজবুত করার জন্য ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজের প্রয়োজন হয়। অন্যদিকে পেশিকে শক্তিশালী রাখার জন্য ভালো মানের এবং সঠিক পরিমাণে প্রোটিনের গুরুত্ব অপরিসীম। কিন্তু শুধু প্রোটিন খেলেই চলে না, এর সঙ্গে সেই ৯টি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিডও থাকতে হবে, যা সেই প্রোটিনকে হজম করতে এবং শরীরে ভালোভাবে কাজে লাগাতে সাহায্য করে। এর পাশাপাশি শরীরকে সেই প্রোটিন ভালোভাবে হজম করতে এবং হাড়ের শক্তি হিসেবে জমা করার জন্য ম্যাগনেসিয়ামেরও প্রয়োজন হয়। এই তিনটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান, অর্থাৎ প্রোটিন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যদি প্রাকৃতিক রূপে শরীরে পাওয়া যায়, তাহলে দুর্বল হাড় এবং ক্লান্ত পেশিগুলোকে আবার সুস্থ এবং মজবুত করে তোলা সম্ভব। এই তিনটি উপাদানই সেই দুটি বিশেষ বীজে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে একে একে সম্পূর্ণ তথ্য দিতে চলেছি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে এবং কোনো অংশ বাদ না দিয়ে দেখুন, কারণ এতে যে তথ্য দেওয়া হচ্ছে তা আপনার শরীরকে আগের থেকে অনেক বেশি সুস্থ, সক্রিয় এবং শক্তিশালী করে তুলতে সাহায্য করতে পারে। যদি আপনার এই তথ্যটি কাজের মনে হয়, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করবেন, যাতে আমরা আপনাদের সাহায্যের জন্য আরও ভালো ভালো বিষয় আপনাদের সামনে শেয়ার করতে পারি। এখন আমরা সেই সব মানুষের কথা বলবো যারা ডায়াবেটিস বা মধুমেহ রোগের মতো রোগে ভুগছেন বা যাদের শরীরে বেশি চর্বি এবং খারাপ কোলেস্টেরল জমে গেছে। এমন মানুষরা প্রায়ই অভিযোগ করেন যে তাদের শরীর খুব দুর্বল হয়ে গেছে, যেন কোনো স্ট্যামিনা বা শক্তি অবশিষ্ট নেই। এর প্রধান কারণ হল ধীরে ধীরে শরীরে প্রোটিনের অভাব হয়ে যাওয়া। যখন শরীরে প্রোটিনের মাত্রা কমতে শুরু করে, তখন পেশিগুলো দুর্বল হতে থাকে, শরীর ঢিলেঢালা এবং নিস্তেজ হয়ে যায়, সব সময় ক্লান্তি লেগে থাকে। অনেক সময় এই সমস্যা তখনও দেখা যায় যখন কোনো মানুষ ঘন ঘন প্রস্রাব করেন বা প্রস্রাবে ফেনা বা ঘোলাটে ভাব দেখা যায়। এর মানে হল শরীর থেকে প্রয়োজনীয় প্রোটিন বর্জ্যের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। এর ফলে শরীর ক্রমাগত দুর্বল হতে থাকে। মানুষ সবসময় দুর্বলতা, খিটখিটে মেজাজ এবং ক্লান্তি অনুভব করতে থাকে। যদি আপনার এমন মনে হয় যে আপনার হাড় আগের মতো মজবুত নেই, সেগুলির ঘনত্ব কমে যাচ্ছে এবং আপনার শরীর এখনও আগের মতো শক্ত এবং শক্তিশালী নেই, তাহলে এই দুটি বীজ আপনার জন্য কোনো অলৌকিক ঘটনার থেকে কম নয়। এই বীজগুলো শুধু হাড় এবং পেশিকেই মজবুত করে না, বরং শরীরে জমে থাকা চর্বি এবং খারাপ কোলেস্টেরলও কমায়। এর সঙ্গে শিরা উপশিরায় জমে থাকা ব্লকেজও ধীরে ধীরে পরিষ্কার করতে সাহায্য করে। যদি আপনি জানতে চান যে এই দুটি প্রয়োজনীয় বীজ কি কি, কোন সময় এবং কোন প্রক্রিয়ায় খাওয়া উচিত, প্রতিদিন কতটা পরিমাণে খাওয়া উচিত আর কতদিন পর থেকে এর প্রভাব দেখা যাবে, তাহলে দয়া করে এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন।
এর সঙ্গে যদি আপনার এই তথ্যটি মূল্যবান এবং উপকারী মনে হয়, তাহলে আপনার অভিজ্ঞতা এবং মতামত অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন, যাতে আরও মানুষের সুবিধে নিতে পারে। এই তথ্যটি বিশেষ করে সেই সব মানুষের জন্য খুবই জরুরি যারা সম্পূর্ণ নিরামিষাশী, যারা মাংস, ডিম বা মাছের মতো আমিষ খাবার থেকে পাওয়া প্রোটিন পান না। অনেকেই ভাবেন যে তারা যদি দুধ, দই বা পনির খান তাহলে তাদের শরীর প্রোটিন পাচ্ছে, কিন্তু বাস্তবতা হল ১০০ গ্রাম দুধে মাত্র ৩ থেকে ৪ গ্রাম প্রোটিন থাকে, যা আমাদের প্রতিদিনের পুষ্টির চাহিদার তুলনায় খুবই কম। গাজর, পালং শাক, সবুজ মটর আর বাঁধাকপির মতো সবুজ সবজিতে অল্প পরিমাণে প্রোটিন থাকে, কিন্তু এত কম পরিমাণে থাকে যে এটি শরীরের প্রতিদিনের পুষ্টির প্রয়োজন মেটাতে একেবারেই যথেষ্ট বলে বিবেচিত হয় না। যাদের খাদ্যে আমিষ অন্তর্ভুক্ত থাকে তাদের কাছে ডিম, চিকেন, স্যামন মাছের মতো মাছ থেকে উচ্চ মানের প্রোটিন পাওয়ার অনেক বিকল্প থাকে। কিন্তু যারা সম্পূর্ণ নিরামিষাশী তাদের জন্য প্রাকৃতিক উপায়ে প্রোটিন সমৃদ্ধ খাবার খুঁজে বের করা একটু কঠিন এবং চ্যালেঞ্জিং কাজ হয়ে যায়। শুধু প্রোটিনযুক্ত খাবার খেলেই যথেষ্ট হয় না, সেটাকে সঠিকভাবে হজম করা এবং শরীরের ভেতরে ভালোভাবে শোষিত হওয়াও খুবই জরুরি। যদি সেই প্রোটিন হজম না হয় বা শরীর সেটাকে ভালোভাবে শোষণ না করতে পারে, তাহলে সেই প্রোটিন মূত্র বা প্রস্রাবের মধ্যে বর্জ্যের সঙ্গে বেরিয়ে যায়। এর মানে হল প্রোটিন শরীরের কোনো উপকারে আসে না। যখন শরীর প্রতিদিনের ভিত্তিতে প্রয়োজনীয় পরিমাণে প্রোটিন পায় না বা হাড় ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, তখন শরীরের কাঠামো দুর্বল হয়ে যায় এবং বার্ধক্যের লক্ষণ তাড়াতাড়ি দেখা দিতে শুরু করে। প্রোটিন তখনই পুরোপুরি কার্যকরী হয় যখন সেটিতে ৯টি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড থাকে। এই ৯টি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড সেই প্রোটিনকে সম্পূর্ণ করে তোলে এবং শরীরের জন্য সেটিকে পুরোপুরি উপযোগী করে তোলে। এই ৯টি অ্যামিনো অ্যাসিড শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এগুলি ছাড়া প্রোটিনকে অসম্পূর্ণ মনে করা হয়। এর ডিরেক্ট মানে হল যে এই অ্যামিনো অ্যাসিডগুলি ছাড়া প্রোটিন শরীরকে সঠিকভাবে উপকার করতে পারে না। যাদের জিমে গিয়ে পেশি বানাতে হয় বা স্ট্যামিনা বাড়াতে হয়, তারা প্রায় বাজার থেকে প্রোটিন পাউডার কেনেন। এই প্রোটিন পাউডার শুকনো প্রোটিন থেকে তৈরি হয়, অর্থাৎ দুধ থেকে বের করা শুকনো উপাদান থেকে। এমন প্রোটিন পাউডার সাধারণত খুব চড়া দামে পাওয়া যায়। কিন্তু আজ আমি আপনাদের জন্য একটি এমন ঘরোয়া টোটকা এনেছি যা সম্পূর্ণ প্রাকৃতিক। এটি সস্তা এবং যে কেউ বেশি খরচ না করেই এটিকে তাদের প্রতিদিনের খাদ্যে অন্তর্ভুক্ত করতে পারেন। এই দুটি বিশেষ শস্য হল, প্রথমটি সয়াবিন এবং দ্বিতীয়টি কিনোয়া। এগুলি শরীরের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। এই দুটি শস্যেই তা থাকা সেই সব ৯টি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী, সক্রিয় এবং সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আমরা এই শস্যগুলিকে আমাদের প্রতিদিনের খাদ্যে অন্তর্ভুক্ত করি, তখন এই প্রোটিন রক্তের সঙ্গে মিশে শরীরের প্রত্যেকটা অঙ্গ এবং টিস্যুতে পৌঁছে যায়। এর পজিটিভ ইফেক্ট হল শরীরের প্রত্যেকটা অংশে শক্তির মাত্রা বাড়তে থাকে, চলাফেরা মসৃণ হয় এবং শরীরের কর্মক্ষমতা আগের চেয়ে বেশি অনুভব হয়। কিন্তু যদি শরীরে এই ৯টি অ্যামিনো অ্যাসিডের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে, তাহলে এর প্রভাব স্বাস্থ্যের ওপর ধীরে ধীরে দেখা দিতে শুরু করে। তখন বিভিন্ন ধরনের গুরুতর রোগ জন্ম নিতে শুরু করে। অনেক সময় মানুষ প্রস্রাবে ফেনা বা ঘোলাটে ভাবের মতো লক্ষণও দেখতে পান। কখনো কখনো প্রস্রাবের সঙ্গে প্রোটিনও বাইরে বেরিয়ে যায়।
এটা পরিষ্কার ইঙ্গিত যে শরীরে যতটা প্রোটিন থাকা উচিত ছিল ততটা নেই। ধীরে ধীরে এই অভাব বাড়তে থাকে। এই সমস্যা বেশিরভাগ বয়স্ক মানুষের মধ্যে দেখা যায়। এর সঙ্গে সেই সব মহিলাদের মধ্যেও দেখা যায় যারা প্রসবের পর দুর্বলতা অনুভব করেন। এমন মানুষরা প্রায়ই অনুভব করেন যে শরীর ভারী হয়ে গেছে, সবসময় ক্লান্তি থাকে, শক্তি খুব কম থাকে, ভেতর থেকে ফাঁপা ভাব এবং গভীর দুর্বলতা অনুভব হতে থাকে।